সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন ATN business and finance থেকে। আমি আছি আপনাদের সাথে করবী জাহান নিতু। আজকে আমরা কথা বলবো রমজানে নিত্যপণ্যের বাজার অস্থিরতা নিয়ে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য আমরা আমাদের এটিএন বাংলা স্টুডিওতে একজন বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। আমি আপনাদের সাথে তাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ আলিম আখতার খান, মহাপরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। স্যার, আপনাকে অনেক অনেক welcome করছি।
জি, Thank you.
আপনার কাছে প্রথমেই আমি জানতে চাচ্ছি, রমজানে নিত্যপণ্যের দাম এত অস্থির হয়ে উঠেছে, ব্যবসায়ীদের দোকানেও খুব বেশি ঘাটতি নেই বলে জনসাধারণের দাবি যে হয়তো পণ্য অনেক আছে অ্যাভেলেবেল, কিন্তু তারা পাচ্ছে না। এই বিষয়ে আপনি একটু আমাদেরকে জানাবেন বিস্তারিত।
মূলত বিষয়টা হলো যে রমজানে তো আপনার অনেক ধরনের পণ্যের চাহিদা থাকে, তার মধ্যে যে ইফতারি আইটেমগুলো, হ্যাঁ, তার মধ্যে বেসন, খেজুর, হ্যাঁ, তারপরে ছোলা, ছোলার সাথে স্বাভাবিকভাবেই আমাদের ভোজ্য তেল একটা অংশ থাকে। আবার ধরেন যে এখন নতুন করে পাকুড়া বানাবে বা ইত্যাদির জন্য শাকসবজি বা সবজি জাতীয় পণ্য থাকে। তো আমরা যেটা জেনেছি যে এই আইটেমগুলোর মধ্যে গতকালকেও আমি বাজার মনিটরিং করে করলাম, আজকেও আসার সময় জিজ্ঞেস করলাম, তাতে করে যে সবজি জাতীয় আইটেম বাজারে এখন পর্যাপ্ত সাপ্লাই আছে এবং মূল্যও যেটা সেটা অস্বাভাবিক কিছু নয়। যেমন পাকুড়া বানানোর জন্য যে সমস্ত আইটেম ব্যবহার করা হয়, যে ফুলকপি বা এই ধরনের, সেগুলো এভারেজে প্রতি পিস বিশ থেকে পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রথম দিন রমজানের হয়তোবা একটুখানি উপরে উঠেছিল, এটা ত্রিশ টাকা পর্যন্ত গিয়েছিল, এখন আবার কমতির দিকে আছে। খেজুর একেবারেই পর্যাপ্ত আছে এবং সাধারণের যে ব্যবহার্য খেজুরটা সেগুলো রেঞ্জও সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে কেজি শুরু করে রেঞ্জ আপনার এক হাজার টাকার নিচে আছে। উন্নত মানের দু একটা আইটেম খেজুরের, সেগুলো একটু বেশি দামের আছে, তার মধ্যে আজোয়া বা এই ধরনের, এগুলোকে আমরা নিত্যপণ্য বলবো না, এগুলা একটা উচ্চ মধ্যবিত্তরা এটা পছন্দ করেন। আর এর সাথে যুক্ত অন্যান্য ছোলা বা ডাল জাতীয় যে পণ্যগুলো, এগুলো অলরেডি দোকানদাররা বলছেন অ্যাভেলেবেল আছে এবং গতবারের তুলনায়, গত বছরের একই সময়ের তুলনায় প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা করে দাম কম আছে। এ থেকে আমরা বলতে পারি বর্তমানে ভোগ্যপণ্যের ক্ষেত্রে একটা আইটেম শুধু তেল নিয়ে স্পর্শকাতরতা আছে এবং তেলের সরবরাহ নিয়ে অভিযোগ আছে, অন্যান্য কোনো আইটেম নিয়ে অভিযোগ নেই। একইরকমভাবে চিনি বা চাল ডাল, এগুলোও মানুষের নাগালের মধ্যেও আছে, আবার সরবরাহ পর্যাপ্ত আছে।
কিন্তু এনবিআর থেকে আমদানিকৃত যে শুল্ক কমিয়েছে খেজুরের উপরে, যেগুলো আমদানিকৃত আমাদের বাইরে থেকে যেগুলো খেজুরগুলো আসে, মানে কিছু কিছু খেজুরের উপরে সেই শুল্ক কমানোর পরেও কিন্তু অনেক চড়া দামে বিক্রি করছে।
জি জি হুম হুম না, ওই ওই যে বললাম, আসলে একটা আইটেম দিয়ে সব বোঝা যাবে না।
জি,
আপনি যদি বাজারে যান, এবারে যে খেজুরের যে যে মধ্যবিত্তের যে আইটেমগুলো, সেগুলো আমাদের খুব একটা উচ্চ দাম নয়। আর যেটা ট্যারিফ আমদানিতে বা ট্যাক্স, এগুলো তো লাগবেই, এগুলো দিতে হবে। কিন্তু ট্যারিফের কারণে উচ্চ মূল্য, ট্যারিফবিহীনভাবে আমদানি করা হলে দেশের রেভিনিউ একটা ফ্যাক্টর আছে, আমাকে রেভিনিউ আর্ন করতে হবে, দেশ চালাতে হবে। এটা মনে হয় যে আমাদের কেউ কেউ মানে রেভিনিউর বিষয়টা কেউ অনেকটা উপেক্ষা করছেন কিনা আমি জানি না, কিন্তু এটাও আমাদের গুরুত্বপূর্ণ। তার সাথে সমন্বয় করে আন্তর্জাতিক বাজারে ডলারের দাম কিছু বেড়েছে, এগুলো কোনোটাই আমি আপনি অযৌক্তিক বলতে পারেন না। হ্যাঁ, আবার সরকারও ছাড় দিয়েছে। সরকার এত কিছুর পরেও রেভিনিউতে সরকার এখন খুব স্পর্শকাতর অবস্থায় আছে। আমাদের ধরেন যে বৈদেশিক ঋণের পরিমাণ অনেক, ঋণের সুদ অনেক, তার সাথে এটা ঋণের পরিশোধ করতে হয় নিয়ারলি। এই সমস্ত বিষয় মিলিয়ে আমাদেরকে রেভিনিউর দিকেও নজর দিতে হবে। তথাপি সরকার অনেক রেভিনিউকে ছাড় দিয়ে যাতে করে মানুষ, আপনার ভোক্তারা এই রমজানটাকে সুন্দরভাবে পালন করতে পারেন, যথেষ্ট চেষ্টা করেছেন বিধায় এখন বাজারে পণ্য পাওয়া যাচ্ছে এবং রেভিনিউ স্ট্রাকচার যেটা তৈরি করেছে, হ্যাঁ, সেটার সাথে মূলত আন্তর্জাতিক ডলার মূল্যটা একটা বিষয় দাঁড়িয়ে গেছে। এই কারণেই মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়। আর
কিন্তু বিশ্ববাজারের সাথে তুলনা করলে কিন্তু আমাদের এখানে পণ্যের দাম ঊর্ধ্বগতি সবসময় হয়ে যাচ্ছে।
এটা মাঝে মাঝে হয় কি, আসলে আপনার এই বিষয়টা ট্যারিফ কমিশন আরো ভালো বলতে পারবেন। তাহলে বিশ্ববাজারে আজকে যে পণ্যটা আপনি আপনার উৎপাদক দেশে আপনি পাবেন, কিন্তু সেই পণ্য তো আজকে আমার বাজারে আসে নাই। হ্যাঁ, সুতরাং আজকের সাথে বিশ্ববাজারের যদি তুলনা করতে হয়, এটা এক ধরনের ব্যাক ক্যালকুলেশন করতে হবে। আবার অন্যদিকে আপনি যেটা বলছেন একদম আংশিক যে সত্য, মানে আমাদের দেশের যে বিপণন ব্যবস্থায় মধ্যবর্তী কিছু গ্রুপ অথবা একটা শ্রেণী থাকেন, এগুলো থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করেন। এখন আপনাদের প্রশ্ন হয়তো হতে পারে যে এই সুবিধাটা কেন থাকবে, এই সুবিধাটা যারা ব্যবসার সাথে যুক্ত নন বা অন্য কোনো গ্রুপ এটার মধ্যে অনুপ্রবেশ কেন করবে আর করে দাম বাড়াবে কেন, এটা সত্য। হ্যাঁ, এবং এই ক্ষেত্রে আমরা অনেক মেজার নিয়েছি, নিচ্ছি। কিন্তু একটা জিনিস এটাও বাস্তবতা যে রাজনৈতিক সরকারের যে দেশব্যাপী সংগঠনের বিস্তৃতি থাকে, বর্তমান সরকারের তা নেই, থাকবে না।
ওনারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে নিজ নিজ ক্ষেত্রে ক্যাপেবল ব্যক্তি, তারাই বর্তমান সরকারে আছেন। ফলে ওনারা চাচ্ছেন একটা আইনের শাসন প্রয়োগ করে এটাকে নিয়মের মধ্যে আনা। সমস্যা হয়ে গেছে বিগত সময়গুলোতে পলিটিক্যাল পার্টিগুলো যেভাবে আইনের শাসনকে অবজ্ঞা করেছেন এবং অনেক থেকে ইনঅ্যাক্টিভ করেছেন, সেটা থেকে রিকভার করতে তত্ত্বাবধায়ক সরকার যেমন সময় লাগছে এবং সেই অনুযায়ী আমাদের অধিদপ্তরেরও এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে এগুলো আমরা ফেস করছি। এটা একটা সমস্যা।
আচ্ছা, তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই বাজার ব্যবস্থাপনা বা ভোক্তা অধিকার সংরক্ষণের এই মাধ্যমে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করছে?
একদিকে হলো যে তারা যেমন প্রায় আপনার দেড় মাস পূর্বে রমজানকে কেন্দ্র করে তারা ট্যারিফ স্ট্রাকচারকে অ্যাডজাস্ট করেছেন, ট্যারিফ কমিয়ে দিয়েছেন, ট্যাক্স কমিয়ে দিয়েছেন, চিনি আপনার যেমন তেলের ক্ষেত্রে, ফলের ক্ষেত্রে, খেজুরের ক্ষেত্রে এবং এই ধরনের পণ্য কমিয়ে দিয়েছেন, সেগুলো বাজারে পর্যাপ্ত পরিমাণ এসেছে। অলরেডি আপনার মিডিয়াও রিপোর্ট করেছে যে চট্টগ্রামের যেমন পোর্ট থেকে খাতুনগঞ্জে এখন সব কিছু অ্যাভেলেবেল, এমনকি রমজানে এটা শুরু হলো মাত্র আজকে দোসরা রমজান, হ্যাঁ এখনই বাজারে দেখা গেছে যে এই আইটেমের অভাব নেই। নেক্সট ডে এটার সাথে আরও যখন যুক্ত হবে, হ্যাঁ ফলে আপনার মানে পণ্য নিয়ে কোনো ধরনের ইয়ে থাকবে না। দু নম্বর, আমাদের অধিদপ্তর থেকে যে কাজটা করা হয়েছে এবার সারা দেশে আমাদের যে মনিটরিং যে করে থাকি সেটাকে ডাবল করা হয়েছে অলমোস্ট, এবং তাতে করে আমাদের মানে ফাইন্যান্সিয়ালি যদি বলেন এর পেছনে আমাদের প্রায় দেড় কোটি টাকার মতো আপনার ইনভলভমেন্ট আছে। চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা নতুন যেমন মনিটরিং টিম করতে ডিসিদেরকে বলেছি, একই সাথে ওনাদেরকে এই পরিমাণ বরাদ্দ আমাদের দিতে হয়েছে, আদারওয়াইজ ওনারা চলবেন না। প্রতিটা টিমে কমপক্ষে ওনাদের তেল খরচ লাগে, যারা থাকবেন বেসরকারি ব্যক্তি যুক্ত থাকবেন তাদের সামান্য হলেও তাদেরকে একটুখানি যাতায়াত খরচ দিতে হয়, এগুলো আমরা ব্যবস্থা করেছি। এগুলো ওই এর সাথে সরকারের পলিসির সাথে মিলিয়ে আমরা করেছি। ঢাকা শহরে অলরেডি টিম আমাদের আগে ছয়টা ছিল, এখন গত পরশু থেকে দশটা টিম কাজ করছে। হ্যাঁ, তো আমি এই সমস্ত ব্যবস্থা নিয়েছি।
জি, যে রমজান ঘিরে যে সয়াবিন তেলের যে কারসাজিটা চলে বাজারে, তেল নিয়ে মানে তেল নেই তারা বলে, তবে যোগানে নাকি কোনো ঘাটতি নেই, প্রচুর পরিমাণে নাকি যোগানও রয়েছে।
হুম,
তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টা স্পর্শকাতর এবং আবার এই বিষয়টার সাথে যুক্ত হলো একেবারে টপ আমাদের পোর্ট থেকে শুরু করে কাস্টমস থেকে শুরু করে এই সংগঠনগুলো জড়িত।
যোগান যখন দেয় পোর্টে ঢুকতে হয়, পোর্ট অথরিটি নিয়ে তারপরে ছাড় দেন ওনাদের সব কিছু দেখে, এরপরে কাস্টমস ক্লিয়ারেন্স লাগে, ক্লিয়ারেন্স আনার পরেই তারপরে আপনার পরিশোধনকারী যারা আছে রিফাইনার তাদের কাছে পৌঁছায়। ফলে আমাকে এই জন্য একটা কমিটি করতে হয়েছে। গতকালকে একটা কমিটি করেছি, সেই কমিটিকে বলেছি এই বিষয়ে কে বা কারা আপনার যোগানের বিষয়ে ম্যানিপুলেট করছেন একটা রিপোর্ট দেওয়া দরকার। তাৎক্ষণিকভাবে আমি বলতে পারছি না যে এক্স বা ওয়াই এটার সাথে যুক্ত আছে, আমাকে এটা তদন্ত করতে হবে। অন্যদিকে এটা ঠিক যে ওনাদের সাথে আমাদের মিটিংয়ে রিফাইনারদের যারা উপস্থিত ছিলেন, আপনার ইস্টার্ন সরি কি বলে রূপচাঁদা গ্রুপের, টিকে গ্রুপের, তারপরে সিটি গ্রুপের যারা ছিলেন, প্রত্যেকেই পক্ষেই আপনার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদেরকে ওইভাবে প্রতিশ্রুতি দিয়েছেন বাস্তব অবস্থায় বাইশ তারিখে চট্টগ্রাম পোর্টে পর্যাপ্ত আমদানি ভিড়বে কন্টেনার, তেইশ চব্বিশ তারা ক্লিয়ার করবেন, পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখ থেকে এটা বাজারে এটা অ্যাভেলেবেল থাকে। তাহলে আজকে ছাব্বিশ তারিখ পার হলে আজকের অবস্থা কি, এটা আমরা পাইনি। তাতে করে কি আমরা কি এটাও বলতে পারি যে তাদের প্রতিশ্রুতি তারা রক্ষা করেননি? হ্যাঁ, এখন প্রতিশ্রুতি রক্ষা করা বা না করার সাথে বাজারের ভোক্তার তো যেটা মানে অভাব সেটা তো পূরণ হবে না। হ্যাঁ, তাহলে আমরা কি ব্যবস্থা নিয়েছি? হ্যাঁ, সেটা একটা প্রশ্ন হতে পারে।
জি
আমরা ইতিমধ্যে তাদেরকে শোকজ করেছি এবং শোকজের আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি জবাব দেওয়ার জন্য। তারপরে আমরা হয়তো পিউনিটিভ বা যেটা প্রয়োজন বাস্তব সে ব্যবস্থা নেব। এখন এই ব্যবস্থাটা আমাদের যে ভোক্তা অধিকার অধিদপ্তরের যে অ্যাকশন নেওয়ার যে প্রক্রিয়াটা, সেটা কেবলমাত্র জরিমানার মধ্যে সীমাবদ্ধ। সেটা কোনো দণ্ড বলতে সাজা, অন্য সাজা যেমন জেল বা ইত্যাদি দেওয়া যায় না, আইনে আছে, সেটা করবে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো আমরা ওদিকেও মানে বিবেচনা করতে বলবো যে সে বিষয়টাও আছে।
জি, এই অসাধু ব্যবসায়ী আমরা বলে থাকি বা এই যে মজুতদার বা সিন্ডিকেট, এরা নাকি ইচ্ছাকৃতভাবে পণ্য মজুত রেখে কৃত্রিম সংকট তৈরি করে, এই এভাবে করে নাকি তারা মূল্য বাড়ায়।
হুম হুম
তো এই বিষয়ে আপনি কি বক্তব্য দিবেন?
এটা আমি অস্বীকার করতে পারবো না। এবং আপনার আমরা সবাই দেখেছি যে আমি বারবার বলার চেষ্টা করেছি যে এই পরিবর্তনটা আমাদের বর্তমান যে পাঁচই আগস্টের পরিবর্তনটা স্বাভাবিক ছিল না। এটা একটা বিপ্লব বা অভ্যুত্থান জাতীয় ঘটনার মধ্যে দিয়ে হয়েছে, যে অভ্যুত্থানে এদেশের প্রচুর দু হাজারের মতো সন্তান আমরা হারিয়েছি এবং আরও অনেক বেশি লোক আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, অনেকে চিরতরে চোখ চলে গিয়েছে বা এই অবস্থায় আছে। এই যে পরিবর্তন হলো, এটা যারা রিফাইনারি আছেন তারা আগের অভ্যাসটুকু ছাড়তে হবে।
হ্যাঁ, তা কিন্তু আমি জানি না তারা এটাতে এই চেতনা দ্বারা তারা চলছেন কিনা, কিন্তু আমি শক্তভাবে আহ্বান করব যে তারা যাতে এইটাকে মূল্য দেন, এই চেতনায় চলেন। আরেকটা বিষয় আছে, রমজান এটা হলো যে আপনার উৎসবের মাস এবং ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসবে আমরা শুনি যে আমাদের দেশের বাইরের দেশগুলোতে এখানে ছাড় দেয়, আপনার উপহার দেয়, নানা ধরনের আকৃষ্ট করে যাতে করে উৎসবটাকে তারা আনন্দের সাথে পালন করে, একই সাথে উৎসব এবং ধর্ম কমিয়ে দেয়।
তারা তাদের পণ্যের দাম আরো কমিয়ে দেয়,
কিন্তু এই বাংলাদেশ একটা ব্যতিক্রম মনে হয় যেখানে দাম বাড়িয়ে দেয়।
বেড়ে যায়।
এখানে একটা প্রশ্ন আসবে অন্যদিকে, নৈতিক প্রশ্ন, মূল্যবোধের প্রশ্ন। তাহলে কি আমরা আলো ধর্মকে কি আপনার গুরুত্ব দেই, ধর্মকে শ্রদ্ধা করি? যারা ধার্মিক তাদের জন্য কি আমরা আমাদের কাজগুলোকে ওই অনুকূল পরিবেশ তৈরি করি? কিন্তু বাস্তবে তা দেখা যাচ্ছে না। তার অর্থ এই যে আমদানির সাথে যুক্ত বা ভোজ্য তেল বা অন্যান্য পণ্যের সাথে ব্যবসার সাথে যুক্ত একটা বড় অংশ মনে হয় ধর্মীয় মূল্যবোধ বা নৈতিকতা দ্বারা এখনো পরিচালিত আমরা করতে আমাদের মানে আমাদের সমাজ এখনো পারেনি। সমাজটার মধ্যেই মনে হয় ত্রুটি আছে।
সেই সিন্ডিকেট আগে যারা পরিচালনা করতো ওই সরকারের আমলে, এখনো কি তারাই করছে?
সিন্ডিকেট বিষয় যেটা বলা হয়, এটা হলো যে একটা বড় ধরনের আপনার সংগঠন, যেটাকে অ্যাড্রেস করার জন্য উনিশশো চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা আইন করা হয়েছিল, যেটা ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব সম্পূর্ণরূপে জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ জেলা প্রশাসকের। তো এটাকে আবার রাজনৈতিকভাবে চুয়াত্তরে যখন আইন করা হয় তখন থেকে আজ পর্যন্ত একটা কালো আইন হিসাবে অভিহিত আছে। তো সেক্ষেত্রে বর্তমান সরকার বা সরকারের সাথে যুক্ত আমরা যারা আছি, কালো আইনটা প্রয়োগ করাকে যথাযথ মনে করা হচ্ছে না। হ্যাঁ, এই বিষয়টা আসলে পলিসিগত বিষয়। আমি বলবো এই এটা কালোবাজারি, মজুতদারি, এটা ট্যাকেল করার জন্য যে বিশেষ ক্ষমতা আইনের এগুলো আছে সেগুলো পলিসিগত বিষয়। পলিসি লেভেল এ বিষয়ে ভালো বলতে পারেন এটা কিভাবে ওনারা বিশেষ ক্ষমতা আইনটা প্রয়োগ করা হবে কিনা।
আপনারা মনিটরিং করার সময় এই বিষয়গুলো দেখছেন না?
আসলে আপনার যেটা বলছেন যে সিন্ডিকেট দেখা যায় না, আমি দেখছি দোকানদার, আমি দেখছি একজন ব্যবসায়ী বা পাশাপাশি আরেকজন ব্যবসায়ী, আমি দেখছি তার পরিষদের এজেন্ট, কিন্তু সিন্ডিকেট যেটা বলা হয় এটা ব্যাকে কাজ করে না, এটা আপনার গোয়েন্দা ছাড়া এটা দেখা সম্ভব না। যে কারণে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এটার সাথে যুক্ত যখন করা হয় তখন বিধান করা হয়েছে যে জেলা পুলিশের এসএসবি এ বিষয়ে রিপোর্ট দিবেন জেলা ম্যাজিস্ট্রেটকে নিয়মিত, তার ভিত্তিতে ওনারা ব্যবস্থা নেবেন। ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষে এটা গোয়েন্দাগিরিটা এই কাঠামোর মধ্যে নাই। হ্যাঁ, এখন আপনার সুনির্দিষ্টভাবে যদি তথ্যটা না পাওয়া যায়, আপনি ব্যবস্থা নেবেন কি করে? আমাদের এখানে যে আইনের আপনার সাঁইত্রিশ থেকে পঞ্চান্ন ধারায় আমাদেরকে সুনির্দিষ্ট করা হয়েছে কোন বিষয়ে কী ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে আছে নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত মূল্য যদি কেউ দাবি করে, কেউ যদি ভেজাল মিশায় পণ্যে, বা কেউ যদি নকল পণ্য বাজারজাত করে, কেউ যদি বিজ্ঞাপনের মধ্যে মাধ্যমে প্রতারণা করে, হ্যাঁ, কেউ যদি আপনার কারো স্বাস্থ্যের জন্য হানিকর কিছু করে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে প্রতিকার নেওয়ার বিষয়টা নির্দিষ্ট করে দেওয়া আছে।
জি, বাজারে অস্থিরতার কারণে গরিব ও নিম্ন আয়ের মানুষের জীবন তো প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। তো এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের করণীয় কি কি?
হ্যাঁ, এখানে বারবার যেটা বলছেন, মানুষের আসলে আমি জানি না একদম অতিষ্ঠ হয়ে বলাটা এই শব্দগুলো কতটুকু যৌক্তিক, যে বাজারে মানে বিশেষ করে এই সময়ের
বাজারে গেলে মানুষের অভিযোগই একটাই থাকে।
একটাই থাকে। আমি বলবো যে আপনি দেখেন এখন খেজুরের দাম কেমন, আপনি ছোলার দাম কেমন, একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি, গতবারের তুলনায় কম। প্রকাশ্যে দেখেছি, আমরা কিনেছিও। ফলে আমি বলবো যে মূলত ভোজ্য তেল, সয়াবিন, এটা নিয়ে আমাদের স্পর্শকাতরতা, এটা নিয়ে মানুষের অভিযোগ আছে, এটা নিয়ে মানুষ অভিযোগ করাটা এটা আমি মনে করি যুক্তিসঙ্গত। কিন্তু অন্যান্য যে পণ্যগুলো আছে সেগুলোর ক্ষেত্রে মানুষ স্বস্তির মধ্যেই আছে বলতে পারি।
জি, এই তো বাঙালি তো আসলে ভোজন রসিক, আমরা খুব খেতে ভালোবাসি। তো ইফতারের সময় যে অস্বাস্থ্যকর পরিবেশ অনেক সময় খাবার তৈরি হয়, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে মনিটরিং করছে?
হুম,
যে ওই একই তেল আবার পরের দিন ইউজ করছে, এরকম তো বিভিন্ন অনেক পরিবেশে আমরা দেখতে পাচ্ছি।
এগুলা সুনির্দিষ্টভাবে যখন অভিযোগ পাওয়া যায় অথবা অভিযানে যখন দেখা যায়, আমরা ব্যবস্থা নিয়ে থাকি।
জি
প্রতিদিনই আমাদের এরকম আপনার সারা দেশে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রতিষ্ঠান দণ্ডিত হচ্ছে, জরিমানা হচ্ছে। হুম, আবার এইদিকে খাদ্যপণ্যের ক্ষেত্রে নিরাপদ খাদ্য অধিদপ্তর পার্টিকুলারলি ওনাদের কাঠামোর মধ্যে এই বিষয়টা দেখে থাকেন, হ্যাঁ, এবং ওনারা এনশিওর করে থাকেন। আমি আকাঙ্ক্ষা করি বা প্রত্যাশা করি যে আমাদের যারা বিপণন করেন তারা যাতে আরো পরিবর্তিত হন। যেভাবে বলা হচ্ছে বা যেভাবে দেখা হচ্ছে এর সাথে যুক্ত মানে ব্যক্তিদের পরিবর্তনের রেসটা, পরিবর্তনের হারটা কাঙ্ক্ষিত মাত্রায় নেই মনে হয়।
জি, এই যে নিত্যপণ্যের দাম বাড়ার জন্য আপনি মূলত কাকে বা কি দায়ী করবেন, কাকেই দায়ী করবেন, আমি যদি আপনার কাছে পার্সোনালি জানতে চাই।
আমি আমি টোটালি আমাদের এই দেশের বাজার ব্যবস্থা থেকে শুরু করে অন্যান্য সকল ব্যবস্থাপনার জন্য দায়ী ঠিক বলবো না, আমাদের সমাজটাই ওই জায়গায় পৌঁছাতে আমরা পারি নাই। এই জন্য যদি দায়ী বলা হয়, রাষ্ট্র চালায় রাজনীতিবিদেরা, তাহলে বিগত পাঁচ দশক ধরে যে সমস্ত রাজনীতিবিদদের হাতে আমাদের রাষ্ট্রটা চালানোর দায়িত্ব দিয়েছি, ওনারা মনে হয় সঠিক লাইনে রাষ্ট্র থেকে চালান না বিধায় আজকের এই অবস্থায় রাষ্ট্র পৌঁছে গেছে।
ভোক্তাদের অধিকারের দায়িত্ব, এটা আপনি কিভাবে দেখেন এই বিষয়টাকে?
কনজিউমার্স রাইট প্রোটেকশন যে ডিপার্টমেন্ট, এটা অবশ্যই আমার দায়িত্ব হলো ভোক্তাদের অধিকার বাস্তবায়নে যেখানে বিচ্যুতি ঘটছে তাদেরকে আইনের আওতায় আনা এবং আইনের আওতায় আনার মধ্য দিয়ে সমাজকে শুদ্ধ করা, এটা আমার দায়িত্ব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জি।
এটাকে আমি দায়িত্ব হিসেবে নিয়ে থাকি, এটাতে অন্য কিছু ভাবার কোনো অবকাশ নেই।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ভোক্তা অধিকার সংরক্ষণ নিয়ে?
সেটা আমাদের উপর যে দায়িত্ব আছে সেটা সঠিকভাবে পালন করে যাওয়া, এটাই আমাদের পরিকল্পনা।
যে আপনাদের প্রথম নিয়মাবলীর মধ্যে কি কি পড়ছে?
প্রথম নিয়মাবলী বলতে আমি বুঝছি
হ্যাঁ, যে আপনাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন, এটি জানতে চাচ্ছি।
রুলস হলো আমাদের এখানে দুটা সংগঠন আছে, একটা হলো সর্বোচ্চ পরিষদ, ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ, এটা নেতৃত্ব দিয়ে থাকেন ভোক্তা অধিকার সরি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়। আরেকটা অংশ আছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, যেটার আমি ডিজি। এই ক্ষেত্রে আমাকে বলা হয়েছে যে সাঁইত্রিশ থেকে পঞ্চান্ন তে নির্দিষ্ট করে বলা আছে যে বিচ্যুতিগুলো আছে সেগুলো সাধারণভাবে অভিযোগটা আমলে নিবে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। আর ওখানে যদি বিচার হয় সাজার মধ্যে আছে অর্থ জরিমানা এবং আপনার জেল, ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও এক বছর, কোথাও দুই বছর, কোথাও তিন বছর। জরিমানাও আছে ওরকমভাবে এক লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত। আর আমার ক্ষেত্রে প্রশাসনিক দায়িত্ব আমাকে দেওয়া আছে সত্তর ধারায়, সেখানে বলা হচ্ছে যে যে এগুলোকে যদি অভিযোগ পেয়ে থাকেন এবং যদি প্রমাণিত হয় তাহলে এই ক্ষেত্রে যে আর্থিক জরিমানার অংশটুকু উনি প্রয়োগ করতে পারবেন। ফলে আইনগতভাবে আমি জরিমানাই প্রয়োগ করতে পারি, এর বাইরে আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, একই সাথে যদি সুনির্দিষ্টভাবে কোনো প্রতিষ্ঠান যদি ভোক্তার অধিকার স্বার্থ বিরোধী আপনার কাজ করে থাকে, সেগুলো বন্ধ করা এবং সেগুলোকে সিজ করা, সেগুলোকে তল্লাশি করা, এই অধিকারটুকু আইনি অধিকার আমার আছে, সেটা আমরা করেও থাকি, এর মধ্যে করেছিও কিছু।
নিম্ন আয়ের মানুষদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আমার পরামর্শ হলো একটা সমাজ, একটা রাষ্ট্রে আপনার আমাদের এখানে প্রায় চার কোটি লোকের মতো দারিদ্র্যসীমার লোকে বসবাস করে, যাদেরকে আমরা নিম্ন আয়ের অবশ্যই বলতে হবে। তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি করা, তাদের জন্য জব ক্রিয়েশন করা এবং তাদের জবে কাজে লাগানো, তাকে শিক্ষার মান বৃদ্ধি করা, দক্ষতা বৃদ্ধি করা এবং দক্ষ লোকদেরকে অদক্ষ শ্রমিক তৈরি নয়, দক্ষ শ্রমিককে একই সাথে দেশে এবং বাইরে আপনার পাঠিয়ে আমাদের রেমিটেন্স আয় করা, আবার ইন্টারনালি আরও অধিক পরিমাণ তাদের জন্য শ্রমঘন কারখানা তৈরি করে উৎপাদনের আপনার ক্ষেত্রটা বাড়িয়ে তোলা, এগুলো আমার পরামর্শ।
জি, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের স্টুডিওতে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, একই সাথে দেশের দেশবাসীকেও ধন্যবাদ জানাই, দর্শকদেরকে।
দর্শক, আমরা কথা বলছিলাম রমজানে নিত্যপণ্যের বাজার অস্থিরতা নিয়ে। এই বিষয়ে আমরা যেই আলোচনা করলাম এতে হয়তো আপনারা উপকৃত হয়েছেন বা ভবিষ্যতে হবেন। আগামী পর্বে কোনো সমসাময়িক বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।